Hello friends, welcome back to the channel Bengali Vlogger KAKALI. চলে এসেছি আমরা আমাদের লজে। এই যে টোটোকে সবে ছেড়ে দিলাম, এখন আমরা এন্ট্রি করিনি। এখন এই ব্লগটা আমি স্টার্ট করলাম। বিকেলে একটু ঘুরতে যাওয়ার আছে, তার আগে একটু রুমে গিয়ে রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, তারপর বাকিটা। আমরা ঢুকে গেছি, এখন ঘড়িতে বাজে 1টা বাজতে 5। এখন ফর্মালিটিসগুলো চলছে, তারপর আমরা রুমে ঢুকে যাবো। 9 নম্বর, মানে প্রথমে তো গেট আপটা বেশ সুন্দরই লাগছে। ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি। ঘরটা এমনিতে ঠিক আছে, দেখো এই যে একটু কোণ করা আছে ঘরটা, মানে এই দিকটা একটা খাট এরম ভাবে এঁটে গেছে, মানে ফোনে হয়তো বোঝা যাবে না। হ্যাঁ, আবার দেখো এই কোণটা এখানে তো, আবার এই দিকে দেখো আরেকটা খাট, এইটা কিন্তু একদম ঠিকঠাক মতো আছে খাটটা, একদম চৌকো আছে, স্কোয়ার টাইপের আছে জায়গাটা। কিন্তু এইদিকে একটা ট্রায়াঙ্গেল টাইপের জায়গা আছে। যাকে তো দুটো খাট বেশ সুন্দর মতো এঁটে গেছে। এই যে
এসে যেটা বড় কাজ করেছি সেটা হচ্ছে দুটো বিছানাতে বেড কভার বিছিয়ে নিয়েছি, কারণ আমরা এটাই করি, আমরা সবসময় নিজস্ব বেড কভার ক্যারি করি। তারপরে খাবার জন্য অর্ডার দিয়ে দিয়েছি, অলরেডি দেখতে পেয়েছো। তো ওরা বাইরে থেকেই খাবারটা নিয়ে আসে কিনে।
সব বিছানা বিছানা পাটি বেছানো হয়ে গেল। এবার খাবারের জন্য ডাকছে, এখানে নিয়ে উপরে চলে যাব।
হ্যাঁ, ওখানে বসে খাইনি।
আচ্ছা, এমনি ইয়ে প্লেট ফ্লেট আছে?
হ্যাঁ, কি?
প্লেট প্লেট পাওয়া যাবে? প্লেট?
হ্যাঁ, প্লেট এনেছি তো, পাতা প্লেট সব আছে।
ও প্লেটও নিয়ে এসেছিলেন? আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে এখানে খেয়ে নিতে পারি তো।
এই প্লেট দুটো না, অন্য প্লেট, অন্য প্লেট হবে তো?
আরে এতেও পাবো।
কথা আছে, সেকেন্ড ফ্লোর চলে যান।
আচ্ছা, সেকেন্ড ফ্লোর।
হ্যাঁ, চলে যান, ওখানে ফ্যান আছে, ফ্যানের সুইচ, তারপর ট্রেন পাবে।
আচ্ছা আচ্ছা, মানে তিনতলা তো,
এই হোটেলটা কি খাওয়া দাওয়া কি আপনাদের নিজস্ব হোটেল নাকি?
হ্যাঁ, এটা আমাদের খোলা আছে,
আচ্ছা আচ্ছা
ওখান থেকে নিয়ে আসলেন?
ওখান থেকে খাওয়া আছে।
আচ্ছা, পেমেন্ট গুলো কি একবার?
ও আচ্ছা, চলো আমরা উপরে গিয়ে সব আছে, আমাকে দেখিয়ে দিয়েছে, গিয়ে ওখানে খেয়ে নেবো, ওখানে খাবারটা
খাবার ভালো।
চলো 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 চলো,
আছে। তো আমাদের খাবার এসে গেছে, এবার একটু খেয়ে আসি। চলো দেখি কি, মোটামুটি যা বলেছি তাই দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। চলো এক নজরে লজের নিয়মাবলী দেখে নাও। আচ্ছা, এবার আমরা যাচ্ছি, যাই দেখি। এই যে আমাদের খাবার এখানে রাখা আছে, নিয়ে আমরা চলে যাই। আসলে বাইরে থেকেই খাবারটা আসে, আমরা উপরে ডাইনিং রুমে তিনতলাতে আছে, ওখানে গিয়ে আমরা খাবো।
দরকার নেই যাই, এখানে আছে বুঝলি খাবার জল।
হ্যাঁ, এই যে এই হচ্ছে ডাইনিং প্লেস। বলো সুইচ দেখে ফ্যান চালিয়ে নেবেন, সুইচ আছে। হ্যাঁ বলো। বাবা কি গরম আসছে।
ওইদিকে টাকা, ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ
ঘরে চলো।
হ্যাঁ, ঘরেই চলো।
হচ্ছে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে এই দেখো এখানে একটা ডাইনিং এর ব্যবস্থা আছে, কিন্তু আমরা এসে এখানে বসে খেতে পারলাম না, আবার খাবার নিয়ে আমাদের রুমে চলে যাচ্ছে, কারণ এত গরম, মারাত্মক গরম এখানে। এই যে দুটো এক্সস্ট ফ্যান রয়েছে, ওপরে ফ্যান আছে, কিন্তু ফ্যান চালানোর পর তো পুরো গরমে পুরো উড়ে যাচ্ছিলাম। তো নিচে গিয়ে আমরা খাই, এসি আছে আমাদের রুমে, ওখানে বসে আমরা খাবার নিয়ে যাচ্ছি। যে তো এখানে তো রান্না হয় না, এখানে আসলে ওরা বাইরে থেকেই খাবার নিয়ে এসছে, তাই আমরা রুমে বসেই খেয়ে নেবো। আর রাত্রিবেলা বাইরে গিয়ে আমরা খেয়ে নেবো রেস্টুরেন্টে, বুঝেছো? রাত্রিবেলা এখানে খেতে হবে না, ওরা একটা ব্যবস্থাটা করে দিয়েছে যে বাইরে গিয়ে যাতে খেতে না হয়, কিন্তু এত গরম আমরা আর এখানে বসে খেতে পারলাম না। সোনা ঠিকই বলেছিস বাবা, যে ডাইনিং রুমে দরকার নেই যাওয়ার।
আরে আমি কি জানি যে এরকম ডাইনিং রুম?
দেখে গেলাম, আমরা নিচে চলে এলাম।
কি ওয়েবসাইট লাগিয়ে রেখেছে?
আমাদের রুমে তো একটা টেবিল, আমরা খাবো কি করে? তাহলে ডাইনিং এর ব্যবস্থা করে নিয়েছি, একটা টেবিল ছিল আর তিনটে চেয়ার বললাম দিতে, এখানে আমরা এখন খেয়ে নেবো।
আমরা খেতে বসে পড়েছি, এবার এসি আছে, কোনো অসুবিধে নেই। তবে কি কি মেনুতে আছে একবার তোমাদের বলে দিই। দেখো লেবুও দিয়েছে, ডাল, শুক্তো, সোয়াবিন আলুর তরকারি, আলু ভাজা আর চিকেন। তো এইগুলোই আমরা নিয়েছিলাম, আর ভাত নিয়েছিলাম। আসলে আমরা যেভাবে নিয়েছিলাম, দুটো থালি নিয়েছিলাম, ভেজ থালি, তার সাথে চিকেন আলাদা করে নিয়েছিলাম, আর একটা ভাত এক্সট্রা নিয়েছিলাম। তো এতে কিন্তু আমাদের খুব ভালোভাবেই খাওয়া হয়ে গেছে। ভাত একটা এক্সট্রা যেটা নিয়েছিলাম ওটার ধরাই হয়নি, তো ওটা রয়েই গেছিলো। বন্ধুরা খেতে খেতে তোমাদের বলে দিই যে আমাদের জার্নিটা কেমন ছিল। প্রথমত সকাল 8:30টার সময় আমরা ক্যাব পেয়েছিলাম। 8:30 থেকে আমরা হাওড়াতে পৌঁছলাম মোটামুটি 45 থেকে 50 মিনিটের মধ্যে। তারপর সেখান থেকে 10টার সময় আমরা ধরেছিলাম শান্তিনিকেতন এক্সপ্রেস। তো শান্তিনিকেতন এক্সপ্রেসটা মাঝখানে মাঝখানে একটু স্লো হলেও মোটামুটি ভালোই টেনে ওটা কিন্তু 12টা 15-র মধ্যে আমাদের পৌঁছে দিয়েছিল শান্তিনিকেতন স্টেশন, মানে বোলপুর স্টেশনে। তারপর সেখান থেকে যাই হোক টোটো নিয়ে আমরা কিন্তু মোটামুটি হোটেলে এসে পুরোপুরি ইন করতে আমাদের 1টা বেজেছে, মানে মোটমাট 4.5 ঘন্টার মধ্যে আমরা কিন্তু একদম বাড়ি থেকে চলে এসেছি হোটেলে। তবে আমাদের মেনুতে একটা জিনিস আরও ইনক্লুড ছিল, বলা হয়নি, চাটনি আর পাঁপড়। আর একটা কথা বলবো যে কেউ যদি সকালে আরও ভোরবেলা বেরোতে চায় তাহলে কিন্তু মোটামুটি 4.5 ঘন্টার মধ্যে শান্তিনিকেতনে পৌঁছে গিয়ে মোটামুটি ঘন্টা চারেক মতো এখানে ঘুরে 4-5, তারপরে রাত্রের মধ্যে যদি চায় বাড়ি চলে যাবে তাহলেও কিন্তু সেটা সম্ভব। তবে একদিন হাতে নিয়ে এলে সেটা বেটার হবে আর কি, ঘোরাফেরা রেস্ট সব কিছুই হয়ে যাবে। আর এখন যেহেতু দোলের টাইম বা পৌষ মেলার সময় যদি আসা হয় তাহলে আগের থেকে হোটেল বুকিং করে আসতেই হবে, আর না হলে আমার যা মনে হলো যে এখানে এসে কিন্তু হোটেল অ্যাভেলেবেল পাওয়া যাবে।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, চড়ুই ভাতির মতো খেলাম সবাই মিলে।
এইটা এইটা এটা এইটা এইটা
তো তারপর দেখো ড্রেসটা আমি চেঞ্জ করিনি, কারণ আর কি ড্রেস বাড়িয়ে লাভ নেই। এইটা পরেই বিকেলবেলা ভাবছি একটু সামনাসামনি ঘুরে আসবো। মিউজিয়াম আছে, আরও কী কী আছে, একটু কালকে নাকি সব বন্ধ থাকবে এখানে, তো দেখা যাক, কোথাও না কোথাও একটা এনজয় কালকে করবো। পরে এখন একটু গড়িয়ে নিচ্ছি, তারপর এটা পরে ঘুরে এসে একবার রাত্রিবেলা ড্রেস চেঞ্জ করবো। কিছু করার নেই, এক গাদা ভালো লাগে না বার করতে এক গাদা আমার। তো চল আবার পরে দেখা হচ্ছে, ওই যখন বেরোবো বিকেলে তখন দেখা হচ্ছে, কারণ টোটো একটা বলা আছে, দেখি যদি আসে, না হলে বাইরে এমনি টোটো ধরে নেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা এই যে বেরিয়ে গেছি, এবার একটু বিকেলবেলা মিউজিয়ামে যাচ্ছি।
এই দিক দিয়ে যা।
ওইটা কথা বলে বেশি আসবে।
তো বন্ধুরা একটুখানি জাস্ট চেঞ্জ হয়েছে, সেটটা একটু চেঞ্জ করে নিলাম, তোমাদেরও দেখতে ভালো লাগবে আর আমারও একটু ভিডিওটা করতে এনার্জি আসবে।
চলো
মিউজিয়ামে যাবো। হ্যাঁ, কতক্ষণ খোলা থাকে মিউজিয়াম?
আজকে বন্ধ রেখেছিল তো, এবার কতক্ষণ না বন্ধ করবো বলছিল, বন্ধ করে দিয়েছি নাকি এখন আমি এই মুহূর্তে বলতে পারবো।
হ্যাঁ আচ্ছা, চলুন দেখি কি হয়।
10টা থেকে 4টে পর্যন্ত, আপনার 4টে পর্যন্ত টাইম আছে বোর্ডে দেওয়া।
হ্যাঁ, 4টে তো বাজে তো। এখানে যা শুনলাম শালবনিতে হবে না, তাই তো?
শালবনি আছে, ওখানে হলদিয়া হবে
হ্যাঁ, বন দপ্তর থেকে হবে না শুধু শালবনিতে, তাছাড়া অনেক জায়গায় একটু বেশি হবে মনে হয়, এবার অন্যান্য জায়গায়
এটা বেশি মনে হচ্ছে
মেলাটা হলদিটা ওইখানেই বেশি হবে, জমজমাটটা ওখানেই বেশি।
হবে। হ্যাঁ, এইবারে বিভিন্ন জায়গায় হবে মাঠগুলোতে।
আপনার ওইদিকে আবার মনোবৃত্ত, ঠাকুরবাড়ি, দুই কন্যা, হেস্টর ঘর, রান্নাঘর ওই সাইডে হবে।
বন্ধুরা মিউজিয়াম বন্ধ হয়ে গেছে, ওই ড্রাইভার ভাই ঠিকই বলেছে যে 4টে অবধি খোলা থাকে। যাই হোক আমরা 5টা বাজে তখন পৌঁছেছিলাম, মিউজিয়াম বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা একটু ছোটোখাটো এই যে টুকটাক অমর্ত্য সেনের বাড়ি, তারপর নানান যে জায়গাগুলো রয়েছে এগুলো দেখতে দেখতে আমরা চলে যাব সোনাঝুরির হাটে।
অত না রিয়াল। ওই যে আপনি এখানে বসে ছবিটা তুলতে পারেন, বেশি যাবেন না। এই
ঠিক আছে, যাচ্ছি না দাদা,
তোমরাই করছো এগুলো, তুমি জানো এখানে ভেতরে ঢোকা যায় না।
এখন প্রচন্ড স্ট্রিক্ট হয়ে গেছে, মানে ভেতরের বিভিন্ন জায়গাগুলোতে ঢুকতে দিচ্ছে না, বাইরে থেকে যতটা পারছি আমরা
এইটা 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 ওইটা এইটা এক।
ওই যাও যাও, ও
একটু দেখছি।
এই যে দাঁড়াও, ও পাশে দাঁড়াও,
দাঁড়িয়ে আছে, যাও।
একটু দাঁড়াও, যেতে হবে না এখান, একটু দাঁড়াও সাইড করে, আমি এখান থেকে তুলে নিচ্ছি।
হ্যালো।
ছেলে মেয়ে নিয়ে যা।
আচ্ছা, আমরা এখন রয়েছি উপাসনা গৃহর সামনে। এখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর উপাসনা করতেন। এটা হচ্ছে সেই কক্ষ। এখান থেকে ঢোকা যাবে না এখন আর, সেই জন্য আমরা ঢুকতে পারছি না। তবে এখানে যে অ্যাম্বিয়েন্সটা সেটা তোমরা বোঝাতে পারছি আশা করি। ভীষণই একটা শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে এখানে, মানে দাঁড়াতে পেরে অন্তত। ঢুকতে পারছি না, বা এখন টোটালি আর কি বন্ধই হয়ে গেছে, ঢোকা যায় না। তো সেই কারণে যতটুকু পারছি আর কি উপভোগ করার চেষ্টা করছি। এইখানে হচ্ছে সেই তাল গাছ, সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তো সেই তাল গাছও এইখানটাই রয়েছে। আমি ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। যতটুকু পারলাম মোটামুটি ক্যামেরা বন্দি করলাম, মানে বাইরে থেকে অতটা তো ভালো লাগে না, না সামনে গিয়ে তো তোলা যাচ্ছে না, রেস্ট্রিকশন রয়েছে,
আমরা পরিস্থিতি জানি তো, বন্ধ ভাই বন্ধ, স্ট্যান্ড বাই স্ট্যান্ড, দুদিন বন্ধ আজকাল।
আর তো ঢোকা যাচ্ছে না। কি করবো, শান্তিনিকেতন যেখানে বাচ্চাদের পড়ায় সেটা আগে দেখেছিলাম,
ও কি করে ঢুকতে দেয় মনে আছে? সে ঘন্টায় লাইন দিয়ে বাচ্চারা যেত।
মনে আছে বাচ্চারা সব বাইরে পড়ে, সেটা দেখছিলাম। তো আমরা মোটামুটি বাইরে থেকে কিছুটা দেখলাম বিশ্বভারতীর ক্যাম্পাসের বাইরে,
পুরো বিশ্বভারতী।
পুরোটাই বিশ্বভারতীর ক্যাম্পাস চলছে, তো ভেতরে ঢোকা যাবে না বলে আমরা ভালোভাবে দেখতে পারিনি। যাই হোক, এখন আমরা সোনাঝুরির হাটে যাচ্ছি, অনেকটা টাইম আছে বলে যাই গিয়ে একটু দেখি ওখানে কীরকম ধরনের সব জিনিসপত্র রয়েছে। এটা তো একটা মেন আকর্ষণ আমাদের সবার জন্য সোনাঝুরি হাট। চলো নেক্সট ডেস্টিনেশন সোনাঝুরি হাট।
তো বন্ধুরা, আজকে যতটা পারলাম দেখলাম, সবটা খুব ভালো করে দেখতে পেরেছি তা নয়, কারণ দেখা যাচ্ছে না। এমনিতে হয়তো নর্মাল ডেতে আসলে তোমরা কিছুটা আরও এর থেকে বেশি দেখতে পারবে। এখন যেহেতু দোল উৎসব এখানে চলছে বলে দুদিন পুরোপুরি সবই বন্ধ। তো এরপরে আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে, যে জায়গাটা আমাদের বাঙালির জন্য একটা হার্ট থ্রব। শান্তিনিকেতন এসে সোনাঝুরির হাটে যাবেন এরকম মনে হয় বাঙালি পাওয়া যাবে না। তো এরপরে ওখানেই যাচ্ছি, আর খুব ভালো হতে চলেছে পরের ভিডিওটা, খুব সুন্দর করে আমি ক্যাপচার করেছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, টেক কেয়ার, সাথে থেকো, লাভ you all.